তো আমরা প্রথমেই একটা backshell আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আপনার oneplus 9R এর backshell। ব্যাকশেলটা হাত থেকে পড়ে ভেঙে গেছে। দেখেন ব্যাকশেলটা এমনভাবে ভাঙছে যেটা ইউজ করার কোনো ফ্যাক্ট নাই। তো এই সকল backshell oneplus, আপনার রেডমি, স্যামসাং, iPhone, যে কোনো backshell যদি আপনি চান, অরিজিনাল বলেন, মার্কেট অরিজিনাল বলেন, কপি বলেন, যেটাই চাবেন আপনি আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম, iFixFast থেকে মুস্তাফিজ বলছিলাম। আমি আজকে আপনাকে জানাবো কিভাবে আপনার একটা ফোনের backshell ভাঙে বা কিভাবে backshell নষ্ট হয়ে যায় বা কিভাবে ব্যাকশেলটা টেক কেয়ার করলে ব্যাকশেলটা বেশি দিন টেকসই হবে। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। ইভেন আমরা আমাদের কাছে iPhone এর backshell চেঞ্জ করার অত্যাধুনিক মেশিন আমাদের কাছে আছে, লেজার মেশিন। আপনি চাইলে আপনি লাইভ বসে দেখে, আপনার সামনে থেকে বসে দেখে আমরা কাজগুলো করে দেখিয়ে দেবো যে কিভাবে আমরা ব্যাকশেলগুলো চেঞ্জ করি। iPhone এর ব্যাকশেলের মধ্যেও বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার অরিজিনাল আছে, মার্কেট অরিজিনাল আছে, কপি আছে, ঠিক আছে। সেগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব কিভাবে আমরা কাজ করি বা প্রাইসের একটা তারতম্য থাকে। আর backshell আমি বলবো কাচের ব্যাকশেলের যে ফোনগুলো একটু সাবধানে ইউজ করার জন্য, কারণ কাচের ব্যাকশেলগুলো খুবই সেন্সিটিভ থাকে, হাত থেকে পড়লে বা পকেটে চাপ লাগলে সেগুলো ভেঙে যায়। তো সেক্ষেত্রে আমরা বলবো ব্যাকশেলগুলো খুব সাবধানে ইউজ করার জন্য। যেমন আমি একটা ইউজ করি নোট 10, আমার নিজেরটাও ব্যাকশেলটা একটু ফেটে গেছে বা খুলে গেছে, আমরা এগুলো কাজ করে থাকি। আপনারা নিয়ে আসবেন, backshell সমস্যা যে কোনো সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো জাস্ট 10 মিনিট। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোট 10। আপনার সমস্যাটা হচ্ছে এটা ব্যাকশেলটা পরে ফেটে গেছে, ব্যাকশেলটা পরে ফেটে গেছে, কাচের backshell. তো এইসব ব্যাকশেলের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ফেটে যায় বা খুলে যায়। যেমন এই ব্যাকশেলটা খুলে গেছে, ফাঁকা হয়ে গেছে, এক সাইড দিয়ে ফাঁকা হয়ে গেছে। এগুলো সমস্যাটা যেটা হয়, ভিতরে ডাস্ট ঢুকে ক্যামেরা নষ্ট হয়ে যায়, সেন্সরের প্রবলেম দেখা দেয়, মাদারবোর্ডে ধুলাবালি ঢুকে অনেক প্রবলেম হয়। তো আমি বলবো backshell যদি কোনো কারণে এভাবে খুলে যায় বা নষ্ট হয়ে যায়, অবশ্যই ব্যাকশেলটা আপনি দ্রুত গতিতে সারানোর চেষ্টা করবেন, নতুবা আপনার ফোনের প্রবলেম দেখা দিবে, পরবর্তীতে আপনার ফোনটা ডিসেস হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি আসবেন, ব্যাকশেলগুলো হয় চেঞ্জ করে নেবেন, আর নতুবা আমাদের কাছে আসলে আমরা সুন্দরভাবে সিল করে দেবো যাতে পরবর্তীতে সমস্যাটা দেখা না দেয়। আর ফিনিশিং 100 100 কোয়ালিটি পাবেন আমাদের কাছে, ফিনিশিং হবে একদম 100% অরিজিনালের মতো, মেশিন ফিনিশিং এর মতো হবে। আমরা চেষ্টা করবো সেভাবে কেয়ারফুলি কাজটা করে দেওয়ার জন্য। backshell আমরা মূলত যে ব্যাকশেলগুলো সেল করে থাকি বা কাস্টমারের কাছে আমরা যে ব্যাকশেলগুলো প্রোভাইড করে থাকি, এগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়। সেক্ষেত্রে আপনার কিছু কিছু ব্যাকশেলের ক্ষেত্রে অরিজিনাল হয়, মার্কেট অরিজিনাল হয়, ফোন খোলা অরিজিনাল হয় বা আপনার কপিও হয়। সো আমরা সবসময় কাস্টমারকে চেষ্টা করি ভালোটাই দেওয়ার জন্য, বা কাস্টমারকে বলে দিই বা তার কাছে জানতে চাই যে আপনি কোনটা লাগাবেন, বাজেট অনুযায়ী আমরা তাকে ব্যাকশেলটা দিয়ে থাকি। যার যেমন বাজেট সে সেরকম বাজেট লাগাই নিতে পারবে। আপনার iPhone এর ক্ষেত্রে 3 রকমের আছে, oneplus এর ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরির আছে, স্যামসাংয়ের ক্ষেত্রেও ক্যাটাগরি আছে, বিভিন্ন ফোনে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে backshell পাওয়া যায়। দাম অনুযায়ী সেগুলো কোয়ালিটিগুলো তেমনই হবে, কোনোটা থিকনেস ভারী হবে, কোনোটা থিকনেস হালকা হবে, অথবা আপনার ফিটিংয়ের দিক থেকেও ভালো কম বেশি আছে। তো আপনারা যদি চান এরকম অথেন্টিক backshell যদি নিতে চান, অবশ্যই চলে আসবেন iFixFast 280-তে।